আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর চামচ, প্লেট, বাটির কালেকশন দেখাবো। তো এসএস এর এসএস এর অনেক সুন্দর সুন্দর প্লেট বাটির কালেকশন আসছে, আমি আপনাদেরকে দেখাবো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে একশো টাকা। এগুলো যা আছে এগুলো একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এগুলোতে কিন্তু ডাল, খাবার, সবজি, এগুলো ভাত, এগুলো বাড়ার জন্য খুব সুন্দর, হান্ড্রেড টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, হান্ড্রেড টাকা করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে, খুব সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে ভিআইপি প্লেট, ডাল ভাত খাওয়ার জন্য এগুলো বেস্ট প্লেট, এটা নিতে পারেন। এটা প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি একশো টাকা। যেটা একশো টাকা সেটা আমরা বলেই দিই একশো টাকা, যেটা একশো টাকা না সেটাও আমরা বলে দিই যে এটা একশো টাকা না। এটা হচ্ছে একশো টাকা কালেকশন। এরপরে দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা। এগুলোতে কিন্তু আপনারা চাইলে হালুয়া, তারপর হচ্ছে চাইলে আম সত্ত্ব এগুলো করতে পারবেন, সুন্দর জিনিস। এই কড়াইগুলো এত কিউট, এগুলো এত সুন্দর, এগুলো একশো টাকা করে। ডিভাইডার প্লেটের কালেকশন দেখাচ্ছি, ডিভাইডার প্লেটের কালেকশন পার পিস হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমি এই বাটিগুলো দেখাচ্ছি, এটাও হান্ড্রেড টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু হচ্ছে হান্ড্রেড টাকা করে। এটা কিন্তু ঢাকনা সহ হান্ড্রেড টাকা করে। তারপর আমি এটা দেখাচ্ছি, এই যে মোল্ড গুলো আছে এগুলো খুব সুন্দর, এগুলো হান্ড্রেড টাকা করে। এছাড়াও চামচের কিন্তু হিউজ কালেকশন আছে, এই দেখেন, এটাও হান্ড্রেড টাকা। এরপরে দেখাচ্ছি, এই যে এটাও হচ্ছে হান্ড্রেড টাকা করে। এগুলো আপনারা ফুড সার্ভ করার জন্য নিতে পারেন, হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি কারি সার্ভের জন্য একদম পুরোটা নকশা করা, পার পিস হান্ড্রেড টাকা করে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো মিস করার কোনো সুযোগ নাই। আর এখানে একদম চামচ কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে, এটা হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা। সিলভারের মধ্যে যারা নিতে চাচ্ছেন সিলভার গুলো দেখাচ্ছি, গোল্ডেন আছে, গোল্ডেন গুলো নিতে পারেন, এটা হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা। আর স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। আর আপনারা মিনিমাম দুই হাজার টাকার জিনিস যদি না কিনেন তাহলে কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব না, কারণ আপনারা একশো টাকার জিনিসের জন্য কুরিয়ার করবেন, আবার আমরা যাবো ইতে কুরিয়ারে যাবো, টাকা নিয়ে অনেক ঝামেলা। কি দরকার, এসে দুই হাজার টাকা জিনিস অর্ডার করলে তাহলে কুরিয়ারে পাঠানো হবে। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। কেউ যদি চান যে আমার চামচের পুরো সিরিজ থেকে আমি একটা একটা করে নিয়ে নেবো, সেটাও পসিবল। এটাও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এরপরে দেখাচ্ছি, আমি এটা দেখাই, এটা হচ্ছে, এটাও একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এরপর এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র একশো টাকা। আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন বা আপনারা চাইলে ভাইয়াদের নাম্বারে নক করলে ভাইয়ারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের কালেকশন দেখাবে। তবে আমি এত সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আশা করি আলাদা করে দেখানোর কোনো প্রয়োজন পড়বে না। এগুলো একশো টাকা। এই চামচগুলো কিন্তু খুব সুন্দর, এগুলোর নাম আমি দিচ্ছি নাগিন চামচ। এগুলো খুব সুন্দর, পুরো নাগিনীর মতো। তো এই চামচটা আগে ছিল না, এই চামচটা অনেক সুন্দর। এটা কিন্তু সালাদ সার্ভিং এর জন্য বেস্ট। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো রেস্টুরেন্ট গুলোতে গেলে কিন্তু দেখা যায় খাবার সার্ভের জন্য কিন্তু এগুলো দিয়ে থাকে। এই যে ডাব্বু চামচ, এগুলো ডাল বা স্যুপ টাইপের এগুলো সার্ভের জন্য সুন্দর, একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি একশো, আমি এটা দেখাচ্ছি একশো। আর সকালবেলা খন্তা নিয়ে গোতাগুতি না করলে তো ভালোই লাগে না। এই যে সকালবেলা রুটি সেকবেন, এটা এটা নিয়ে নেবেন, এটা প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। আমি এর পরের কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র একশো টাকা। আমি এই কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে খুন্তি, এগুলো একশো টাকা। এটা ডালের, এটা ডাল সার্ভিং এর, এটা হচ্ছে একশো টাকা। আর এই যে এটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর চিমটা, আপনারা ভাজা পোড়া করবেন তেল থেকে উঠানোর জন্য এটা ব্যবহার করতে পারবেন। তো এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখালাম, ঘরে বসে কিনতে হলে স্ক্রিনে তো আমি নাম্বার দিয়ে দিয়েছি, আর আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। ওই যে অ্যাপেক্সের বোর্ডটা দেখতে পাচ্ছেন, অ্যাপেক্সের যে সিঁড়িটা, ঠিক তার অপোজিটে আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন, মানাম ট্রেডার্স এন্ড ভাই ভাই কালেকশনের কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।